আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে তো আপনাদের কাছে একটা ভ্যালিড রেশন কার্ড রয়েছেই রয়েছে। সে আপনাদের কাছে S P H H, R K S Y one, R K S Y two, A Y অর্থাৎ যে কোনো রেশন কার্ডই থাকুক না কেন, রেশন কার্ড নিয়ে কেন্দ্র সরকারের তরফ থেকে এবার জারি করা হয়েছে একটা বড়সড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, যে আপডেটটি জারি করা হয়েছে সেটা যদি সত্যি সত্যি যদি ইমপ্লিমেন্ট হয়ে যায় তাহলে রেশন ব্যবস্থায় বড়সড় পরিবর্তন আসতে পারে। তো সেক্ষেত্রে কী নতুন ব্যবস্থা জারি হতে চলেছে এবং রেশন কার্ড নিয়ে কী কী পরিবর্তন হবে, চলুন এক এক করে সমস্ত কিছু জেনে নিই। হ্যাঁ বন্ধুরা, দেখুন এখানে বলা হয়েছে যে আধার কার্ড কিন্তু এখন অতীত হতে চলেছে, এবার রেশনের সাথে জুড়তে চলেছে ব্যাংক অ্যাকাউন্ট। অর্থাৎ এখন রেশন কার্ডের সাথে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করতে হবে। এতদিন কি করেছেন, রেশন কার্ডের সাথে আপনাদের আধার কার্ডের লিঙ্ক করেছেন, এবার কি করবেন, রেশন কার্ডের সাথে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করবেন। তো সেক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্ট কেন লিঙ্ক করবেন, কি হবে? ইতিমধ্যে আমরা সবাই জানি যে রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করাটা কিন্তু ইতিমধ্যে বাধ্যতামূলক করা হয়েছে, যাতে রেশন দুর্নীতির পরিমাণ অনেকটাই হ্রাস পায়। তবে এবার রেশন কার্ডের সঙ্গে নাকি ব্যাংক অ্যাকাউন্টের সংযুক্তি করা নিয়ে বড় সিদ্ধান্তের পথে হাঁটতে চলেছে এখন থেকে কেন্দ্রীয় সরকার। অর্থাৎ রেশন কার্ডের সাথে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্কও কিন্তু এবার করাতে হবে। গত আঠাশে ফেব্রুয়ারি কেন্দ্রীয় খাদ্য সচিবের নেতৃত্বে প্রতিটি রাজ্যের খাদ্য সচিবদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সেই বৈঠকে কি বলা হয়েছে, সেই বৈঠকে রেশন কার্ড নিয়ে বা রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লিঙ্ক করার একটি প্রস্তাব পেশ করা হয়। যদিও এখনও পর্যন্ত এই বিষয়ে কিন্তু কোনো চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণা করা হয়নি, তবে এই সিদ্ধান্ত বাস্তবায়নের প্রস্তুতি চলছে বলে মনে করা হচ্ছে। তো এক্ষেত্রে এখন আপনাদের মনে আসতে পারে যে কি কারণে এই নতুন পরিকল্পনাটি নেওয়া হচ্ছে। তো সেক্ষেত্রে বলা হচ্ছে যে কেন্দ্র সরকারের এখন মূল লক্ষ্য হচ্ছে রেশন ব্যবস্থাকে আরও স্বচ্ছ করে তোলা এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা। বর্তমান সময়ে আধার কার্ডের মাধ্যমে বা আধার লিঙ্কের মাধ্যমে এক ব্যক্তি আধারিক একাধিক রেশন তুলতে না পারলেও ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করলে আরও স্বচ্ছতা আসবে বলে মনে করা হচ্ছে। অর্থাৎ বর্তমানে কি হয়েছে যে রেশন কার্ডের সাথে আধার নম্বর লিঙ্ক করা হয়েছে, এর ফলে কি হয়েছে, এক ব্যক্তি একাধিক রেশন কিন্তু তুলতে পারছে না। এর আগে যখন রেশন কার্ডের সাথে আধার কার্ডের কোনো লিঙ্ক ছিল না, তখন কি হতো, এক ব্যক্তি একাধিক রেশন তুলতো। এছাড়া কি হতো, মৃত ব্যক্তির নামেও রেশন তোলা হতো। কিন্তু এবার যেহেতু আধার কার্ডের সাথে রেশন কার্ডের লিঙ্ক বর্তমানে হয়ে গেছে, তো সে কারণে এই ধরনের যে বিভিন্ন যে ভুয়ো রেশন কার্ড সেগুলো বাতিল হয়েছে এবং ভবিষ্যতে নগদ ভর্তুকি ব্যবস্থা চালু করার সম্ভাবনাকে খতিয়ে দেখা হচ্ছে। অর্থাৎ ব্যাপারটি কী হবে যে আপনারা আর রেশন দোকানে গিয়ে কোনো রেশনের সামগ্রী পাবেন না। অর্থাৎ রেশন দোকানে গিয়ে যেমন করে আপনারা চাল পান কিংবা গম পান কিংবা ফ্রিতে চিনি পান, এই সমস্ত কিছু আপনারা কিছু পাবেন না। তার পরিবর্তে আপনারা কি পাবেন? তার পরিবর্তে আপনাদের অ্যাকাউন্টে সেই পরিমাণ টাকা প্রতি সপ্তাহে অথবা প্রতি মাসে ঢুকিয়ে দেওয়া হবে। অর্থাৎ রেশন বাবদ আপনাদের যতটুকুন টাকা পাওয়ার কথা সেই ততটুকুন টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকিয়ে দেওয়া হবে। এরপরে আপনি সেই টাকা দিয়ে আপনি যে কোনো দোকান থেকে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী জিনিসপত্র কিনতে পারবেন। এক্ষেত্রে রেশন রেশন কার্ডের সাথে আপনি যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করেন তাহলে যে সমস্ত সুবিধাগুলো পাওয়া যাবে সেগুলি হচ্ছে প্রতিটি গ্রাহকের আসল পরিচয় নিশ্চিত করা এখন থেকে সম্ভব হবে। অর্থাৎ যিনি রেশন নিচ্ছেন তিনি কি আদৌ সেই রেশন কার্ডের মালিক, অর্থাৎ সেই রেশন কার্ডকে আদৌ তার নামে, এইটা কিন্তু নিশ্চিত করা সম্ভব হবে যদি ব্যাংক অ্যাকাউন্টের সাথে রেশন কার্ডের লিঙ্ক করা হয়। তাহলে যদি কোনো ব্যক্তি একাধিক জায়গা থেকে যদি রেশন তোলে তা সহজেই বোঝা যাবে। অর্থাৎ একজন ব্যক্তি যদি একের বেশি জায়গা থেকে রেশন তোলে তাহলে সেটা কিন্তু সহজেই বোঝা যাবে। সরকার ভবিষ্যতে যদি চায় তাহলে নগদ ভর্তুকি চালু করতে পারে, যার ফলে চাল গমের পরিবর্তে সরাসরি টাকা পৌঁছে যাবে হচ্ছে গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে। এর ফলে কী হবে, রেশন দোকানের প্রয়োজনীয়তা অনেকটাই কমে যাবে এবং রেশন নিয়ে যে বিভিন্ন দুর্নীতিগুলো হয়, ধরুন আপনাদের যে পরিমাণ চাল পাওয়ার কথা বা যেই কোয়ালিটির চাল পাওয়ার কথা সেই কোয়ালিটির চাল আপনারা অনেক সময় পান না, যে কোয়ালিটির গম পাওয়ার কথা সেই কোয়ালিটির গম পান না। তো সেক্ষেত্রে এই ধরনের যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলো আর হবে না। এর ফলে কী হবে, আপনাদের টাকা সরাসরি আপনাদের অ্যাকাউন্টে চলে যাবে। এর ফলে সেই টাকা দিয়ে আপনি যা খুশি করতে পারবেন। তবে এই পরিকল্পনা বাস্তবায়ন সাধারণ মানুষের জন্য খুব সুবিধাজনক হবে নাকি সমস্যার সৃষ্টি করবে তা কিন্তু সময়ই বলবে। অর্থাৎ এখন থেকে আমরা বলতে পারবো না যে আদৌ এই যে সুবিধাটি রয়েছে এটা কি সাধারণ মানুষের জন্য ভালো হবে নাকি খারাপ হবে। তো এক্ষেত্রে একটা প্রশ্ন কিন্তু মাথায় আসে, সেটা হচ্ছে নগদ ভর্তুকি দেওয়া হবে নাকি পুরনো পদ্ধতিই চলবে। তো এই নতুন নিয়ম চালু হওয়া নিয়ে অনেকেই কিন্তু এখন সরাসরি প্রশ্ন তুলছেন যে রেশনে চাল গম দেওয়ার বদলে কি এবার সরাসরি টাকা পাঠানো হবে? গ্রাহকরা কি তাদের সুবিধা মতন সেই টাকায় চাল গম এই সমস্ত কিছু কিনতে পারবেন? এখনও পর্যন্ত কেন্দ্র সরকারের তরফ থেকে এই বিষয়ে কোনো রকমের চূড়ান্ত ঘোষণা এখনও পর্যন্ত আসেনি। তবে বিশেষজ্ঞরা মনে করছেন তবে বিশেষজ্ঞরা মনে করছেন যে যদি ভবিষ্যতে নগদ ভর্তুকি মডেল চালু করা হয় তাহলে রাজ্য সরকারদের নতুন করে কিছু সিদ্ধান্ত নিতে হবে। তো বন্ধুরা, আপনারা কী চান যে রেশন কার্ড নিয়ে বর্তমানে যে ব্যবস্থা চালু রয়েছে সেটাই চালু থাক, নাকি ভর্তুকি দিয়ে, অর্থাৎ ভর্তুকি যে টাকাটি রয়েছে সেটা সরাসরি যারা যারা সুবিধাভোগী কিংবা যারা যারা এলিজেবল তাদের অ্যাকাউন্টে ডাইরেক্টলি চলে যাক? আপনারা কী চান অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।